নমস্কার সবাইকে sp music YouTube চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে পুরো ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। এতদিন তোমরা বক্সের ভিডিও দেখেছো, আজকে তোমাদের মেশিনের সম্পর্কে কিছু এক জানাবো, ঠিক আছে? আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা Stranger 701 যে মেশিনটা, এটা কি কি বৈশিষ্ট্য আছে সব কিছু আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। আর এটা প্রাইস ভিডিও, প্রাইসে কি থাকছে, এটার দুরকম মডেল হয়, দুটোরই কি কি প্রাইস থাকছে সেটাও বলে দেবো। তারপরে এই মেশিনটা দিয়ে মানে আমার যা যা বক্স আছে কি কি ভালো বাজবে, ঠিক আছে, সেইগুলো বলে দেবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো শুরু করছি আজকের ভিডিও। তো সর্বপ্রথমে তো সবাইকে জানিয়ে দিই যে এত প্রচণ্ড গরমে তোমরা সবাই কে কেমন আছো কমেন্টে জানিও, আর কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো সবাই কমেন্টে কিন্তু জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট এসব করতে ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথমে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্ট্রেঞ্জারের 701 মেশিন, মডেল নাম্বার PBT 701, ঠিক আছে? তো এটা বেশিরভাগ মানে যারা ব্যবহার করে তারা সম্পূর্ণ এই মেশিনটা ব্যবহার করে কেউ র্যাক বাজানোর জন্য, কেউ আবার চং বাজানোর জন্য ব্যবহার করে। আবার কেউ কেউ যারা হচ্ছে ওই ছোটোখাটো মাইক সেট চালায় তারা এটা দিয়ে ওই মিনি বক্সগুলো হয় ওইগুলোও চালায়, তারপরে যে তোমার স্টেজ মনিটরগুলো সেগুলোও চালায়, ঠিক আছে? তো যে যার পারপাসে, কিন্তু এটা দিয়ে সবথেকে ভালো মানে বক্সও ভালো বাজে আর মাইকও ভালো বাজে, ঠিক আছে? তো এটা যেটা দু রকমেরই মডেল হয়, একটা হচ্ছে কলকাতার একটা পেয়ে যাবে, আর একটা তোমরা পেয়ে যাবে দিল্লির মডেল। দিল্লিটা হচ্ছে কপি, কলকাতাটা হচ্ছে অরিজিনাল। Stranger কোম্পানি কিন্তু কলকাতারই কোম্পানি, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি। এটা Stranger কিন্তু এখন পুরো একটা ব্র্যান্ডই বলতে পারো, পুরো একেবারে কলকাতায় নাম করে নিয়েছে Stranger। এই 701 501 যতই মডেল বলো সব একেবারে মানে Stranger একেবারে যেভাবে ছড়াছড়ি করছে। তো সর্বপ্রথমে এটাও বলে দিই, এই যে তোমরা সামনে ধারে যে মেশিনটা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে Stranger বলে, তারপরে মাস্টার ভলিউম রয়েছে, ব্যাস রয়েছে, মিড রয়েছে, ট্রাভেল রয়েছে। ব্যাস যেটা আছে ওটা তোমার যখন মাইক চালাবে তখন যদি তোমার গলার একটু প্রয়োজন হয় তোমরা মিড খুলবে, হালকা একটু বেস দিয়েও রাখতে পারো। মানে বেস দিয়ে রাখতে পারো বলতে কি একেবারে ফুল নয়, হালকা একটু দিয়ে রাখলে তখন একটু গলাটা ভালো আসে। ওর লেভেল লাইটও দেওয়া আছে। তারপরে ও পাশে তোমরা দেখতে পাচ্ছ যে একটা পাওয়ার অন অফের সুইচ আছে, তারপরে রিসেটের তোমার একটা সুইচ আছে, মানে তোমার যদি মেশিনটা ওভারলোড হয়ে যায় তাহলে ওটা সঙ্গে সঙ্গে ওটা বেরিয়ে চলে আসবে, ওই যে রিসেটের যে এটা। তারপরে তোমাকে মেশিনটা বন্ধ করে ওটাকে রিস্টার্ট করে তারপরে আবার চালাতে হবে। তো আগে আমার সাথে এইরকম একটা প্রবলেম হয়েছিল সে 250 মেশিনটায়, আহুজার, সরি আহুজা নয়, ইউনিভার্সাল যেটা ছিল সেই মেশিনটায়। তো এটাতেও ওই রকমই সিস্টেম আছে, এটাতে হবে যে সেরকম আমি বলছি না। এই হচ্ছে তোমাদের সামনের প্যানেল। আর এটার দুরকম মডেল বলেছি, দেখো দুরকম মডেলের কিন্তু দুরকমই দাম আছে। একটা যেটা আমাদের কলকাতাতে পাওয়া যায় ওটার দাম তোমরা সম্পূর্ণ ওই 19 থেকে 20 হাজারের কাছাকাছি এই মেশিনটা পেয়ে যাবে। আর একটা যেটা দিল্লির মডেল আছে সেটা তোমরা কম প্রাইসে পেয়ে যাবে, সেটা তোমরা ওই প্রায় ধরে রাখো অ্যাপ্রক্স 12-13 হাজার টাকা, ওই রকম কপি জিনিস না, তো ওই রকমই পেয়ে যাবে। আরও কেউ কেউ তো আরও কমে দিচ্ছে, 7-8 হাজার টাকায় ওই রকম কপি মানে জিনিসগুলো দিচ্ছে। তো তোমাদের আমি রিকোয়েস্ট করব যে তোমরা কিনতে হলে, হ্যাঁ মেশিনটার একটু দাম বেশি, তোমরা থেকে থেকে ভালোটাই কেনো, কেননা তোমরা কপি জিনিস নিয়ে কী করবে, পরে ঠকে যাবে, মিছামিছি ওই টাকাটা জলে গেল। কিনতে হলে ভালোটা কেনো, ঠিক আছে। তো আগে বলি, এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনটার যে ওয়াটেজ ক্ষমতা, এটা 700 মেশিন, 700 ওয়াটেরই মেশিন এটা, ঠিক আছে। আর এটা তোমরা প্রায় 1000 1200 এরকম লোড দিলেও মেশিনটা অতটা কিছু হয় না। এই তোমরা লক্ষ্য করবে Stranger, আহুজা এসব মেশিনগুলো যে আছে না, তাদের যে একটা ওয়াটেজ ক্ষমতা, তার থেকে একটু বেশি ওয়াটেজ দিয়ে দিলেও অত তাড়াতাড়ি কিছু হয় না, ঠিক আছে। এই যে মেশিনগুলো আছে, তো তোমরা দেখতেই পেলে সামনের যে প্যানেলটা ছিল, ফ্রন্ট লুক যেটা ছিল সেটা তো দেখে নিয়েছো। এবার পেছনের এর ব্যাক প্যানেলটা কেমন আছে সেটা দেখে নাও। পেছনেও লেখা আছে PBT 701, তার যে মডেল নাম্বার, তার যে কোডগুলো সব কিছু পেছনেও মেনশান করা আছে। একটা ফ্যান আছে এখানে, মানে পুরো মেশিনটাকে একটা কুল রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য একটা ফ্যানও দেওয়া আছে। তারপরে এখানে তোমরা পেয়ে যাবে লাইন ইন লাইন আউট, মানে তোমরা মিক্সার থেকে এখানে ইনপুট করবে, তারপরে এখান থেকে আউটপুট করবে, এই সবের জন্য দুটো এ দেওয়া আছে। আর এটা কিন্তু মনো এমপ্লিফায়ার, ঠিক আছে, মানে একটাই প্যানেলের, মানে একটাই চ্যানেলের ওপরে পুরোটা কাজ করে। আর এটাতে ওই রকম মানে সিস্টেম নেই যে এ বি ভাগ করা, এরকম নেই, ঠিক আছে। এটা ডুয়েল চ্যানেল নয়, এটা সিঙ্গেল চ্যানেল, ঠিক আছে। আর এখানে তোমরা যদি বক্স বাজাতে চাও, বক্সের জন্য এখানে কমন আছে, তারপরে 4 ওমস 8 ওমস এরকম দেওয়া আছে। তারপরে নিচে তোমরা মাইক বাজানোর জন্য তিনটে দেওয়া আছে।
একটা আছে 70 ভোল্ট, একটা আছে 100 ভোল্ট, ঠিক আছে। পেছনের লুকটাও তোমরা দেখে নিয়েছো। তো তোমরা যে যার যদি বক্স চালাতে চাও সেই রকমভাবে কমন মানে তোমার সবসময়ের জন্য কমন হচ্ছে মাইনাস, তারপরে তোমাদের বক্সের কত কি ওমসের ওয়াটেজ হচ্ছে সেই হিসাবে এখানে দেবে, তারপরে এটা চলবে। তো আমি তো এটা বলেই দিচ্ছি যে ভবিষ্যতে তোমরা এই মেশিনটা আমার কাছে দেখতে পাবে, কেননা এটা তো আমার কাছে তো তোমরা সবাই জানো যে সেরকম আমার কাছে কিছু মেশিন নেই, মানে ওই যে চিপ মেশিনগুলো হয় ওইটা দিয়ে মোটামুটি চলছে বর্তমানে, আর ওই যে 250 যে মেশিনটা ইউনিভার্সাল ওইটা দিয়েই চলছে। আমাকে একটা বর্তমানে একটা ভালো একটা নয় দুটো, মানে কেননা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে 4টে বেস হয়ে যাবে আর 4টে টপ, যখন চারটে চারটে হয়ে যাবে তো তখন এই একটা 700 মেশিন আর ওই 250 মেশিন দিয়ে টানা অসম্ভব ব্যাপার, মানে ওয়াটেজটা একটু বেশি হয়ে যাচ্ছে না। তো আমি এখন তো পুরোটা অতটা এ নয়, তবে তোমরা পরবর্তীতে এটা দেখতে পাবে যে এই 700 মেশিনটা আমার কাছে হয় একটা না হলে দুটো এরকম দেখতেই পাবে, এটা কনফার্ম। এবার কত তাড়াতাড়ি আনতে পারবো সেটা দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা টাটা।